বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটু আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাগুলো হবে যে কর্ম করো, ফলের আশা করিও না, ফলের আশায় কর্ম ত্যাগ করিও না। হে জগতবাসী, যে এই যে একটা কথা বলা হলো যে এই পৃথিবীতে মানুষ লাভের আশায় সব কিছু করে, লাভ ছাড়া কোনো কাজ করেন না। তবে বিভিন্ন ধর্মের গ্রন্থ আছে যে ঈশ্বরের বাণী, আল্লাহর বাণী, ভগবানের বাণী, গডের বাণী, যে কজনের নাম বলা হলো সেই কজন সে মূলত একজন। তবে আমরা দ্বিধা দ্বন্দ্ব করি না বুঝে যে বিভিন্ন নামে আল্লাহকে ডাকে, তিনি ভগবান বলেছে, তিনি ঈশ্বর বলেছে, তিনি আল্লাহ বলেছে, তিনি গড বলেছে। তো এই প্যাঁচগুলো যারা ধরে তারা মূলত অজ্ঞানী, শিশু, এবং শিশুদের কথায় কিছু মনে করতে নেই, মাথায় হাত বুলিয়ে বোঝালে তারা অবশ্যই বুঝবে। তবে আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সাথে যে এমন একটি কথা নিয়ে হাজির হলাম, জানি না এই কথাগুলো কার ভালো লাগবে কার খারাপ লাগবে। তবে খারাপ ভালো বুঝি না বাবা, যদি কথা সঠিক হয় তবে সে পূর্ণজ্ঞানী হোক বা অর্ধজ্ঞানী হোক বা নিম্নজ্ঞানী হোক, তো তিনি আমার এই কথাগুলো বুঝতে চেষ্টা করবেন এবং নেবেন। হে জগতবাসী, যে কর্ম করো ফলের আশা করিও না এবং ফলের আশায় কর্ম ত্যাগ করিও না। আচ্ছা, দেখা যায় আপনি একটা চাকরি বাকরি করতে গেছেন বা একটা ব্যবসা করতে গেছেন বা কোনো একটা কর্ম করতে গেছেন, এখন আপনি এই কর্ম করে আপনি সফল হচ্ছেন না, সাফল্য তো লাভ করতে পারছেন না। দেখা গেছে এই কাজটা চেঞ্জ করে অন্যটা করলেন বা অন্যটা করলে হচ্ছে না, এরপরে দেখা যায় হতাশ হয়ে বসে আছেন, ওটা একটা বিষয়। কিন্তু এখানে কোন কর্মের কথা বলা হয়েছে? যে কর্ম করো ফলের আশা করিও না এবং ফলের আশায় কর্ম ত্যাগ করিও না। কর্ম, যদি আমি আমার মাওলার সাথে প্রেম করি, এই প্রেমকে টিকিয়ে রাখতে গিয়েও একটা কর্ম আছে।
আর এই কর্মের আরেকটি নাম হলো সাধনা, বা আমাদের আরবি ভাষায় বলা হয় আমল করা। আর আমলেরই আমরা সেই কথাটি বলে থাকি কর্ম। তবে এই আমল, কর্ম বা সাধনা, এই যে জিনিসগুলা যদি কি আল্লাহর পথে করে, আল্লাহর পথে কর্ম করতেছে, আল্লাহর পথে সাধনা করতেছে, আল্লাহর পথে আমল করতেছে, কিন্তু দেখা যায় যে কোনো ফলাফল পায় না। হে আল্লাহ, তোমাকে এত ডাকি, তোমার এত ইবাদত করি, তোমার এত গুণগান করি, কিন্তু আমাদের কোনো ফলাফল দেও না, আমার কোনো রেজাল্ট দেও না। এই যে একটি কথা, তাহলে বোঝা গেল আমরা রেজাল্টের জন্য এই ইবাদত সাধনা করি, কর্ম করি, আমল করি। যে আমাদের স্বার্থ আছে। স্বার্থ কিরকম? যে আমি আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছে এই শক্তিটা চাইছি, এটা সাধন বলে আমি এই আল্লাহর এমন একটা বস্তু বা শক্তি বা একটা বস্তু আমি চেয়েছি। তবে দেখা যায় যে যারা সাধনা করে বা কর্ম করে, আমল করে, তারা দেখা যায় কোনো ফল পায় না। ফল পায় না কেন? যে আল্লাহর কথা হলো সে নিজের স্বার্থের জন্য করুক বা যেই মন নিয়ে সে করুক, প্রেমিক মন নিয়ে করুক, যে শুধু আমি আল্লাহকেই চাবে, তাহলে দেখা যায় যেই মন নিয়ে করে সে সাধনা বা কর্ম আমল করুক, কিন্তু দেখা যায় যে এখানে যে বিশেষ কথাটি আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি সেটি হলো, মানুষ যখন একটা কর্ম বা একটা কিছু করে তাহলে স্বার্থ রেখে করে, আর স্বার্থ রাখার উপরে তার বিশ্বাস আছে যে আল্লাহ আমাকে দেবে। যদি সেই চাওয়া পাওয়াটা আল্লাহর পছন্দ না, তবুও সে বিশ্বাস রেখেছে যে আল্লাহর কর্ম করলে আল্লাহ দেবে, আল্লাহ যে একজন আছে এটা বিশ্বাস আছে, এবং বিশ্বাস রেখে সে যখন অগ্রসর হয় তবে আল্লাহ একদিন না একদিন দেয়, কিন্তু কারো কারো বেলায় দিচ্ছে না, দিচ্ছে না, কিন্তু দিবে, কিন্তু দিবে এই আশা করা যাবে না, আর দিচ্ছে না বলে আমার মন খারাপ করা যাবে না। তাহলে বোঝা গেল যে আল্লাহর প্রতি আমি আল্লাহকে চাইনি, আমি চেয়েছি অন্য কিছু। যে এই জন্যই বলা হয়েছে যে কর্ম করো, ফলের আশা করিও না, ফলের আশায় কর্ম ত্যাগ করিও না। আল্লাহ কি দেবে না দেবে না দেখ, আল্লাহ আমাকে না দেখ, তবু নিঃস্বার্থভাবে যখন আমি আল্লাহর কাজ করতে থাকব তবে দেখা যায় আল্লাহ খুশি হয়ে যাবেন যে তাকে আমি দিচ্ছি না, সে যেটার জন্য চায় তাকে আমি দিচ্ছি না, তবু সে আমার কর্ম করে, আমল করে, তবু আমাকে সে ডাকে, চোখের পানি ফেলায়। তখন দেখা যায় আল্লাহ তো আর অত নির্দয় নয়, তখন আল্লাহ একদিন দিয়ে দেন। কিন্তু এই সময়ে কেউ অধৈর্য হয়ে কর্ম ত্যাগ করে দেয়। তো এই জন্যই আমি বলেছি যে কর্ম করো, ফলের আশা করিও না, ফলের আশায় কর্ম ত্যাগ করিও না। হে জগতবাসী, যদি কেউ মনে কোনো বাঞ্ছা রাখেন যে কোনো বাঞ্ছা রেখা হয়েছে যে হে আল্লাহ তুমি আমাকে এটা দিবা, আমি তোমার কর্ম করতেছি, তবে এরকম বাঞ্ছাটা না রাখাই ভালো। কেননা মনের মধ্যে আছে হ্যাঁ আল্লাহ যদি ইচ্ছা করে তাহলে দেবে, না দেয় না দেবে, শুধু আমি আল্লাহর কর্ম করে যাই, আল্লাহর দয়া হলে দেবে, না হলে নাই, তবে আল্লাহকে যদি পাই, এরকম নিয়তে যদি কেউ নামে তবে অবশ্যই অবশ্যই সে জয় হবেই হবে ইনশাআল্লাহ। হে জগতবাসী, আজকের আলাপটুকু আমার এতটুকুই ছিল, তো আজ এ বলেই রাখবো। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।